আপনার কি প্রচণ্ড কোমরে ব্যথা, সাইটিকা পেন, কোমরে জমাটবদ্ধতা ব্যথা আছে, কোমরে হাড় সরে গিয়েছে, হাড়ে সমস্যা, এরকম সমস্যার কারণে কোমর ব্যথা অনেকদিন যাবৎ ভুগছেন, তাহলে এই বেল্টটি আপনাদের জন্য। এটি হচ্ছে পেলভিক ট্রাকশন বেল্ট। এটার সাহায্য হচ্ছে কোমরকে আপনার টান টান অনুভব অনুভূত করা হয়, যেটার মাধ্যমে আমাদের যে কোমরে হাড় সরে যায়, হাড় ক্ষয় হয়ে যায়, পিএলআইডি সমস্যা হয়ে থাকে, যাদের পিএলআইডি সমস্যা তারা এই জিনিসটা বোঝেন। এবং ফিজিওথেরাপি চেম্বারগুলোতে মূলত পেলভিক ট্র্যাকশনটা ব্যবহার করা হয়। তো আপনারা যারা এই পেলভিক ট্রাকশন সেটটা আমাদের থেকে সংগ্রহ করতে চান, এই পেলভিক ট্র্যাকশন এটা নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এটি হচ্ছে আপনি বাসায় ব্যবহার করতে পারবেন, easy to your home exercise. তো আপনি এটা অ্যাপ্লাই করতে পারেন আপনার বাসার যে কোনো বেডে। আপনি বেডের সাথে আপনার যদি ব্যালকনি থাকে অথবা উইন্ডো থাকে, উইন্ডোর সাথে আপনি এটা হ্যাঙ্গারিং করে এটার মধ্যে আপনি বালুর ব্যাগ অথবা পানির বোতল, দুই লিটার তিন লিটার পানির বোতল একসাথে করে আপনি এটার মধ্যে বেঁধে দিয়ে আপনার কোমরে একটা টান টান অনুভব হবে, এসে করে আপনার পেলভিক ট্রাকশনের কাজটা হয়ে যাবে, কোমর ব্যথাটা আস্তে আস্তে সারবে। তো যারা এই পেলভিক ট্রাকশন সেটটি আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পসিবল, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। আমরা অ্যাডভান্স ছাড়া কোনো প্রকার অর্ডার নেই না। দয়া করে ভিডিওটা সম্পূর্ণ দেখে অ্যাডভান্সের প্রিপারেশন নিয়ে আমাদের ফোন দিবেন, এছাড়া কেউ ফোন দিবেন না। শুধু শুধু আপনার সময়টা নষ্ট করবেন না, আমাদের সময়টা নষ্ট করবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।